হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আবার আমি আপনার সামনে নিয়ে আসলাম রডের আপডেট দাম সম্পর্কে। আজকে জানাবো যে আগের বাজার থেকে রডের দাম বর্তমান দাম কত টাকা পর্যন্ত কমেছে এবং রডের বাজার বর্তমানে আরো কমার সম্ভাবনা রয়েছে কিনা সে সম্পর্কে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি না টেনে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। বর্তমানে আপনার দিন যত যাচ্ছে রডের দাম তত কমে যাচ্ছে। এই মাসে আপনার ৫,০০০ থেকে ৭,০০০ টাকা পর্যন্ত রডের দাম কমেছে। কোনো কোনো কোম্পানির ক্ষেত্রে ৮,০০০ এবং ৯,০০০ টাকা প্রতি টনেতে রডের দাম কমে গিয়েছে। যেমন ধরেন আপনার যে বাংলায় যে কোম্পানিগুলো রয়েছে এগুলো আপনি এই মাসের শুরুতে ছিল আপনার ৯০,০০০ ৯১,০০০ টাকা প্রতি টনের দাম, যা বর্তমানে রয়েছে আপনার ৮২,০০০ টাকা প্রতি টনের দাম। তো কথা না বাড়িয়ে বর্তমান আপডেট দামটা আজকে জেনে নেওয়া যাক। তার আগে আরেকটি কথা বলি, রডের দাম আরও কমার সম্ভাবনা রয়েছে। তার কারণ হলো বর্তমানে বৃষ্টির সিজন এবং কাম কম থাকায় আপনার রডের দাম প্রতিদিনই আপনার ৫০ পয়সা থেকে ১ টাকা পর্যন্ত দাম কমে যাচ্ছে। তো এবার জেনে নেওয়া যাক যে বর্তমানে রডের আপডেট দাম কত টাকা রয়েছে। জেএসআরএম রড ৮২,৫০০ টাকা প্রতি টনের দাম, একেএস রড প্রতি টনের দাম ৯০,০০০ টাকা, এমএসডব্লিউ রড ৮৩,০০০ টাকা প্রতি টনের দাম, জেডএসআরএম স্টিল ৮২,৫০০ টাকা প্রতি টনের দাম, গোল্ডেন ইস্পাত ৮৪,৫০০ টাকা প্রতি টনের দাম, এইচএম রড ৮২,৫০০ টাকা প্রতি টনের দাম, bsrm রড ৯১,৫০০ টাকা প্রতি টনের দাম, আনোয়ার ইস্পাত ৮৩,৫০০ টাকা প্রতি টনের দাম, প্রবাসাল স্টিল ৮২,০০০ টাকা প্রতি টনের দাম, এসএস স্টিল ৮২,৫০০ টাকা প্রতি টনের দাম, কেএসআরএম স্টিল বর্তমান দাম রয়েছে ৮৯,০০০ টাকা প্রতি টনের দাম, জিপিএস ইস্পাতের বর্তমান মার্কেট প্রাইস রয়েছে ৮৯,২০০ টাকা প্রতি টনের দাম। আজকে সংগ্রহ করা রডের আপডেট বাজার মূল্য। তবে এখানে যে প্রাইসটা প্রকাশ করা হয়েছে আপনার প্রত্যেকটাই ভাড়া সহ, অর্থাৎ আপনার স্থান অনুযায়ী ৫০ পয়সা থেকে ১ টাকা কম বেশি হতে পারে, কারণ কেয়ারিং খরচ এক এক জায়গায় এক এক ধরনের হয়ে থাকে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ সকলকে। ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই চ্যানেলে আপনার রড, সিমেন্ট, টিন এবং স্যানিটারি মালের সকল ধরনের আপডেট দেওয়া হয়।